ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম মোর দাদুবু আর আমারা হগুলো কেমন আছেন তো ভালো আছি মুই আর একটু ভিডিও লই আই পড়ছি মোর ভিডিও লগে থাকেন আপনারা সবাই দেখেন এই যে একটা করের বয় দিছি করের মধ্যে তেল দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম দিয়ে দিল বেস্টে অল্প একটু আদা বাজা করে লইছি এখন এর মধ্যে ঘুষ মাছ দিয়ে দিল रोहन भाड़ा दिए दिल दिए दिल मरीज बड़ा लाल मरीज बड़ा। হলদির গুঁড়া দিয়ে দিলাম গুঁড়া এখন দিয়ে দিলাম একটু পানি মছলাটা কাঢ়ালৰ এই যে কাঢ়ালৰ আদি হৰাধি ডেক্ট দিলো কাতালের আদি এদি গোসাই এখানে এর মধ্যে পানি দিয়ে দিলাম এই যে কাতালের রাডি আর গুসা মাছটা দিসলাম উতলাইছে এখানে

মন ভালো করে লাগে সাইডে দিব ডাঙ্গতে কিন্তু বেমালা পানি বেড়েছে হেলেকে ঝুল গেছে মানে কিন্তু কোনো পানি পুনি দেয়নি যে মোর ডাঙ্গুর দিয়ে কাটা লড়া দিয়ে দেয়া আর ভুসা মাছ দিয়ে তরকারি হয়ে গেছে এটা কাটা লড়ি কিন্তু হেদ হয়ে গেছে তো এই যে দাদু দাদুবুয়ারও যদি আপনাকে ভিডিওটা ভাল লাগে ঘরে বানাই খাইবেন অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম